কেন mohunbagan সমর্থকরা মনে করছে এবছর mohunbagan isl shield জেতার চান্স সবচেয়ে বেশি? এর কারণ হচ্ছে চারটে। এক হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাসের জয়ের ধারা অব্যাহত রাখা। দু নাম্বার হচ্ছে যেসব প্লেয়াররা mohunbagan সিজনের প্রথমে চোট হয়ে গেছিলো সেসব প্লেয়াররা রিকভারি করে ফিরে আসা। তিন নাম্বার হচ্ছে জনি কাউকোর ইনক্লুশন। চার নাম্বার হচ্ছে আরমান্দো সাদিকু আর জেসন কামিংসের গোলে ফেরা। এই চারটে কারণের ওপর ভিত্তি করেই mohunbagan সমর্থকরা মনে করছে যে mohunbagan এবছর isl শিল্ডটা জিততে পারে। এবারে দেখা যাক Antonio Lopez Habas. Antonio Lopez Habas mohunbagan হয়ে যবে থেকে কোচিং করছে তবে থেকে এখনও একটাও ম্যাচ হারিনি। isl এর কোনো ম্যাচ mohunbagan হয়ে অ্যান্টোনিও লোপেস হাবাস হারিনি এবং mohunbagan যে জয়ের ধারা এই অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারেই আমরা দেখেছি কন্টিনিউয়াসলি জিতে চলেছে। একটা দুটো ম্যাচ ড্র হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ম্যাচ mohunbagan জিতেছে, একদম কম্প্রিহেন্সিভ উইন, যেখানে অপোনেন্ট একদম চূর্ণ হয়ে গেছে। সে অ্যাওয়ে ম্যাচ হতে পারে, হোম ম্যাচ হতে পারে, গোয়া হতে পারে, কেরালা ব্লাস্টার হতে পারে, আবার ইস্ট বেঙ্গল হতে পারে, সব বড় ম্যাচে mohunbagan কিন্তু জয়লাভ করছে এই অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে। তাই mohunbagan এই যে সমর্থকরা মনে করছে যে আমরা এবছর isl শিল্ডটা জিততে পারি, তার মূলত কারণই হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাসের জয়ের ধারা অব্যাহতি রাখার জন্য। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে mohunbagan যেসব প্লেয়াররা আজকের চোট অবস্থায় মাঠের বাইরে চলে গেছিলো সিজনের প্রথম দিকে বা আগের বছরে, সেই সব প্লেয়াররা কিন্তু এখন রিকভারি করে, চোট রিকভারি করে মাঠে ফিরে এসেছে এবং তারা সাকসেসফুলি ভালো পারফরমেন্স দিচ্ছে। সে আনোয়ার আলী হতে পারে, সে জনি কাউকো হতে পারে, সে দীপক টাংরি হতে পারে, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু টপ লেভেল ফুটবলটাই উপহার দিচ্ছে। এর ফলে mohunbagan সঙ্গে যে অন্য টিমের যে তফাতটা, এটা কিন্তু পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। তাই কিন্তু mohunbagan কোনো ম্যাচ হার হারছে না এবং পরের ম্যাচগুলো mohunbagan এই জয়ের ধারা অব্যাহতি রাখবে বলে সমর্থকরা কিন্তু মনে করছে এবং এটাই কিন্তু স্বাভাবিক বিষয়। অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ারকে বেঞ্চে বসতে বসে থাকতে হচ্ছে, কেননা অনিরুদ্ধ থাপা এই isl সেইভাবে পারফরমেন্স তুলে ধরতে পারেনি, তাই জন্য ওর জায়গায় দীপক টাংরি, অভিষেক সূর্যবংশী এরা খেলছে। আর তিন নাম্বার হচ্ছে জনি কাউকোর ইনক্লুশন, উইন্টার ট্রান্সফার উইন্ডোতে জনি কাউকোকে mohunbagan যখন হুগো বুমোসের জায়গায় রিপ্লেস করে দলে আনলো, তখন অনেকেরই মনে হয়েছিল হুগো বুমোসের মতো প্লেয়ারটাকে মাঠের বাইরে পাঠিয়ে দেওয়াটা কি ঠিক হলো? কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস তার যে গেম প্ল্যান এবং তার যে ফুটবল দর্শন, সেটার ওপর বিশ্বাস করেই কিন্তু হুগো বুমোসকে আনলিস্টেড করে জনি কাউকোকে লিস্টেড করেছিল এবং সেখানে জনি কাউকো পুরো একশো একশো মার্কস পেয়েছে বলেই আমার ধারণা। কেননা জনি কাউকো আমি এখনও অবধি কোনো ম্যাচে দেখিনি একদিনও বাজে খেলেছে। জনি কাউকো যেদিন খারাপও খেলছে সেদিন জনি কাউকোর থেকে ওটাই হচ্ছে জনি অন্যান্য টিমের থেকে ভালো পারফরমেন্স জনি কাউকোর। আর যেদিন ভালো খেলছে জনি কাউকো সেদিন অন্যান্য টিম তো দাঁড়াতেই পারছে না, এক কথায় একদম পুরো একেবারে ওয়ান সাইডেড ম্যাচ করে দিচ্ছে জনি কাউকো। তাই জনি কাউকোর ইনক্লুশনটা mohunbagan টিমে একটা বিরাট এফেক্ট ফেলেছে এবং একটা খুব ভালো টনিকের কাজ করেছে। আর চার নাম্বার হচ্ছে আরমান্দো সাদিকু আর জেসন কামিংস, যারা সিজনের প্রথম দিকে গোল করতে ব্যর্থ হচ্ছিল, যাদেরকে নিয়ে বারবার সবাই ভাবছিল যে জেসন কামিংস, আরমান্দো সাদিকু সত্যিই কি isl এর মানের প্লেয়ার, নাকি ওদের অন্য লিগে যে খেলেছে ওই লিগে স্ট্যান্ডার্ডই বা কী ছিল। সবাইয়ের যে ধারণাটা এটা তৈরি হচ্ছিল, সেই ধারণা কিন্তু আস্তে আস্তে Armando Sadiku and Jason Cummings কিন্তু ভুল প্রমাণ করছে। আরমান্দো সাদিকু আর জেসন কামিংস যে বক্স স্ট্রাইকার সেটা বারবার কিন্তু প্রমাণ করছে। জেসন কামিংস দুপাল্লার শটে গোল নাও করতে পারে, কিন্তু জেসন কামিংস যেভাবে একটা স্ট্রাইকারের পজিশানিংটা থাকে সেই পজিশানিংয়ে কিন্তু একশো একশো মার্কস প্রত্যেক ম্যাচে পাচ্ছে। ঠিক আরমান্দো সাদিকু, আরমান্দো সাদিকুর পায়ে যেমন শুটিং আছে, অ্যাক্রোবেটিক ফিনিশও করতে পারে, ঠিক তেমন ওর কিন্তু বক্সের মধ্যে ওর কিন্তু খেলার স্টাইলটাও একটু আলাদা, অন্য প্লেয়ারদের সঙ্গে একটু অন্য অপোনেন্ট প্লেয়ারদের সঙ্গে কিন্তু একটু ট্যাকেল করেও ও কিন্তু বল ছিনিয়ে নিতে পারে। এই ধরনের একটা প্লেয়ার আরমান্দো সাদিকু। এবং গোলও করতে যে ও যে কতটা ভালো গোল করছে, এই সিজনে সাতটা অলরেডি গোল করেছে এত বাজে পারফরমেন্স করেও। তাই আমি বলছি যে আরমান্দো সাদিকু আর জেসন কামিংসের ফর্মে ফেরাটা এটা কিন্তু mohunbagan সমর্থকদের মনে আর একটা আশার সঞ্চার করছে যে আমরা এই বছর isl শিল্ডটা জিতবো।
এই হচ্ছে মেন ব্যাপার। এই কারণগুলোর জন্যই কিন্তু mohunbagan আজকের isl চ্যাম্পিয়ন হওয়ার কথা মনে করছে এবং সমর্থকরাও মনে করছে যে এবছর আমাদের কাছে সব থেকে বড় চান্স আছে mohunbagan ট্রফিটা জিতবে, isl shield. এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং ভিডিওটাকে কমেন্ট করুন।